নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিভিন্ন রকম আপডেট আপনাদের সাথে শেয়ার করব। পাবলিক সার্ভিস কমিশনের কয়েকটি পদের পরীক্ষা কবে হবে, ফল কবে বেরোবে, শূন্যপদ কত আছে, আগামী দিনে কি কি পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে, এই সমস্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। পাঁচই ডিসেম্বর প্রায় একশো জনের বেশি চাকরি প্রার্থী পিএসসির অফিসে কয়েকটি কর্মসূচি নিয়ে ডেপুটেশন জমা দিয়েছেন। তাদের দাবি ছিল নির্দিষ্ট সময়ে পিএসসির পরীক্ষাগুলো নিতে হবে, পরীক্ষার পর যথাসময়ে উত্তরপত্র অর্থাৎ ওএমআর কপি ও অ্যান্সার কি প্রকাশ করতে হবে। পিএসসির পরীক্ষাতেও প্রশ্নপত্র ফাঁসের অনেক অভিযোগ ওঠে, ওই সব পরীক্ষা স্বচ্ছভাবে নেওয়ার দাবি জানানো হয়। পিএসসির অফিস থেকে যে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। দু হাজার চব্বিশ সালের ক্লার্কশিপের যে পরীক্ষা এবছর ষোলো এবং সতেরোই নভেম্বর হয়েছিল, তার অ্যান্সার কি পনেরোই ডিসেম্বর প্রকাশ করা হবে। ওএমআর স্ক্যান কপি আগামী বছর ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ প্রকাশ করা হবে। ক্লার্কশিপ পদের শূন্যপদ প্রায় আট হাজারের কাছাকাছি। রোস্টার সংক্রান্ত কয়েকটি সমস্যা মিললে শূন্যপদ সঠিক জানা যাবে ও শূন্যপদ আরও বাড়তে পারে। এরপরে দু হাজার বাইশ সালের ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষার ফল চলতি সপ্তাহে বেরোবে। মোট শূন্যপদ আছে আড়াইশোর বেশি। এর মধ্যে গ্রুপ এ ও গ্রুপ বি মিলিয়ে প্রায় ষাটটি, গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে দুশোটি শূন্যপদ আছে। দু হাজার একুশ সালের West Bengal Audit and Account Service পরীক্ষার যে ইন্টারভিউ আঠারোই সেপ্টেম্বর হয়েছিল তার ফল বেরিয়েছে। দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিসেসের যে প্রিলিমিনারি পরীক্ষা এবছর হয়েছিল তার অ্যান্সার কি চলতি সপ্তাহে প্রকাশ করা হবে। শূন্যপদ আছে প্রায় পাঁচশোটির বেশি। ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের যে পরীক্ষা সাতাশে অক্টোবর হয়েছিল তার অ্যান্সার কি এই সপ্তাহে। দু হাজার পঁচিশ সালের যাবতীয় পরীক্ষার ক্যালেন্ডার এই মাসের শেষের দিকে কিংবা জানুয়ারির প্রথম দিকে প্রকাশ করা হবে। Motor vehicle inspector non technical পদের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরোবে জানুয়ারি মাসের মধ্যে। শূন্যপদ আছে প্রায় ষাটটি। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার IDO পদের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরোবে জানুয়ারি মাসের মধ্যে। শূন্যপদ আছে প্রায় একশোটি। ফায়ার অপারেটর পদে প্রায় এক হাজারটি শূন্যপদ পূরণের জন্য অর্থ দপ্তর থেকে অনুমোদন পাওয়া গেছে, তবে এই পদের পরীক্ষার পদ্ধতি কিছুটা বদল করা হবে। আগামী বছর ফেব্রুয়ারি মার্চ নাগাদ বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট সার্ভিস পরীক্ষার বিজ্ঞপ্তি আগামী বছর মার্চে বেরোতে পারে।
দু হাজার তেইশ সালের West Bengal audit and account সার্ভিসের দু হাজার তেইশ সালের ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোলে ডিটেলস বিজ্ঞপ্তি ডিসেম্বরের শেষে কিংবা জানুয়ারির প্রথমে বেরোতে পারে। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটি অন করে রাখবেন।